বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু দিয়ে ভীষণ মজাদার একটি snacks recipe. আর এটা একবার বানিয়ে সারা রমজান জুড়ে খাওয়া যাবে। আর এটা ভীষণ সহজ এবং বাচ্চাদের টিফিনেও দেয়া যাবে। আর এই জন্য আমি দুটো কাঁচা আলুকে ছিলে নিয়েছি। এইবার আলু দুটোকে আমি প্রথমে গ্রেট করে নেব। আর এটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়, যেটা যেটা সিঙ্গারা বা আলুর চপের থেকেও মজাদার। এইভাবে আমি আলুটাকে গ্রেট করে দু তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ সুজি আর দিয়ে দেব আমি তিন চামচ বেসন। বেসনটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে হাফ কাপ জল। জলটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে এভাবে মিশিয়ে নেব। আমার সমস্ত উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দেব কিছু মশলা। তার মধ্যে আছে চিলি ফ্লেক্স হাফ চামচের একটু কম আর স্বাদ মতো লবণ। এটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি হাফ চামচ মতো। ওটা আমি হাত দিয়ে একটু ডলে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম এক চামচ জোয়ান আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো এক চামচ আর দিয়ে দিলাম আমি গরম মশলা অল্প একটু আর কুচনো কাঁচা লঙ্কা। এবার আমি এখানে দিয়ে দেব চাট মশলা এক চামচ মতো। আমি এখানে চাট মশলার ব্যবহার করব। এটা ব্যবহার করার ফলে স্বাদটা কিন্তু ভীষণ মজা হবে। আর এবার আমি এখানে দিয়ে দেব অরিগ্যানো। এটা অপশনাল, যদি ঘরে থাকে তবে দেবেন, আমার ঘরে ছিল তাই আমি এখানে এক চামচ মতো অরিগ্যানো দিয়ে দেব। এর এর জন্য নাস্তাটা খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবার আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচনো পেঁয়াজ একটা আর দিয়ে দিলাম আমি কিছুটা কুচনো ধনেপাতা। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আবারও হাফ কাপ জল। জলটা দেওয়ার পর আবারও আমি সমস্ত বেটারটার সঙ্গে জলটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার বেটারটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ফোড়ন। হাফ চামচ আমি গোটা সর্ষে আর হাফ চামচ আমার জিরে দিয়েছি, গোটা জিরে, আর দিয়ে দিলাম দু চিমটি হিং। হিংটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যে বেটারটাকে রেডি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম করে এইভাবে জাল করে নেব। আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে, দিয়ে আমি একটা সফট do ready করে নেব। অনবরত আঁটতে হবে যাতে তলে লেগে না যায়। এরকম করে নেড়ে চেড়ে আমি সমস্ত জলটাকে শুকিয়ে নেব।
এখন আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব অন্য একটা থালার মধ্যে। এই থালাটার মধ্যে আমি এটাকে নামিয়ে নেব। তার জন্য অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশটা করে দেওয়ার পর যে ডোটা আমি রেডি করেছি সেটাকে এখানে দিয়ে দেব। তারপর আমি এটাকে এইভাবে হাতাটা দিয়ে এইভাবে চেপে চেপে ছড়িয়ে নেব থালার মধ্যে। এটা সহজ একটা snacks recipe. রমজান শরীফ আমাদের সামনে আসছে, একবার বানিয়ে নিন। সারা রমজান জুড়ে এটা কিছুটা কি অল্প অল্প বের করে তেলে ভেজে খান, খেতে কিন্তু খুব মজা। এইভাবে আমি ভালো করে চেপে চেপে বসিয়ে নেব, দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। মোটামুটি আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমার সেটও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা সেট হয়ে গেছে। এবার আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। যেমন আমরা বরফি কাটি ঠিক সেইভাবে আমি এভাবে চাকু দিয়ে প্রথমে লম্বা লম্বা করে তারপরে আবার আবার আমি কেটে নেব। এটা টিফিন হিসাবেও ব্যবহার করা হয়। বাড়িতে কোনো গেস্ট এলে আপনি ফ্রিজে রেখে দিয়ে যখন ইচ্ছা তখন বের করে আপনি অতিথি আপ্যায়ন করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার সমস্ত কাটা হয়ে গেছে। এবার আমি চাকুর চাকু দিয়ে এইভাবে চাপ দিয়ে উঠিয়ে নেব। এভাবে বরফির আকারে আমি এগুলোকে একটা একটা করে অন্য একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এইভাবে আমি একটা একটা করে সমস্ত বরফিকে অন্য একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এবার কিছুটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজে, আর কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো স্টোর করে। দেখুন আমার সমস্ত নাস্তাগুলো ওঠানো হয়ে গেছে। এগুলোর মধ্যে অর্ধেকটা আমি ভেজে শেয়ার করব আর অর্ধেকটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব অন্য সময়, বাট সকালে ব্রেকফাস্টে বা টিফিন হিসাবে এটাকে ব্যবহার করব। এবার আমি ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এই নাস্তাগুলোকে এক এক করে ছাড়ব। এবার এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব।
এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম হিটে এগুলোকে ভাজতে হবে। হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে ভিতরটা কাঁচা হয়ে থাকবে, উপরটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। মিডিয়াম হিটে এটা ভাজলে ভেতর ওপর সমস্ত কিছু ভাজা হবে এবং খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার কালার এসে গেছে। এবার এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে প্যান থেকে উঠিয়ে নেব। ঠিক একইভাবে আবারও আমি একটা ব্যাচ ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এই ছোট ছোট রেসিপিগুলো চটজলদি পাওয়ার জন্য। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে নাস্তাগুলোকে ভেজে নেব। আমার নাস্তাগুলো কালার এসে গেছে। এবার এগুলোকে আমি একে একে তেল থেকে উঠিয়ে নেব। এবার আমি এগুলোকে তেল থেকে এক এক করে উঠিয়ে নেব। আমার নাস্তার রেসিপিটি রেডি হয়ে গেল। আবারও দেখা হবে। বাই।